Hello guys, welcome to my new video. সকলকে রথযাত্রার শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজকে একটা রথযাত্রার কাজ নিয়ে চলে এসেছি। যেহেতু রথযাত্রাতে জগন্নাথের সব আঁকা আমাদের সাথে শেয়ার করতে হয়, তো সেই জন্যই আমি জগন্নাথের কাজ নিয়ে চলে এসেছি। আর দেখো, আমি কিন্তু একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, এটা কিন্তু পুরোটাই পুরো ক্যানভাসের মতো। তো কার্ডবোর্ডটাতে আমি কালো কালার রং করে নিয়েছি আর সাইজটাও খুব সুন্দর। দেন আমি দেখতেই পেলে স্কেল দিয়ে একটা লাইন কেটে নিয়েছি, আর গোলটা কিন্তু করেছি আমি কম্পাস দিয়ে। তো এবারে যেরকম আমি লাইন কেটেছি, যেরকম ডিজাইনের মাপ নিয়েছি, সেই মতোই আমি ডিজাইন করছি। আর আমি এই ডিজাইনটা কিন্তু গুগল থেকে নিয়েছি, নিয়ে করছি। তো ডিজাইনটা কেমন লাগছে জানিও। আর কাজটা কিন্তু আমার করতে খুবই ভালো লেগেছে, কারণ অল্প সময়ের মধ্যে এইভাবে কাজটা সত্যি খুব ভালো লেগেছে। তোমরাও যদি এরকম কার্ডবোর্ডকে দিয়ে ক্যানভাস বানিয়ে নিতে পারো, অবশ্যই কিন্তু তোমাদের খুব ভালোই সাহায্য হবে। কারণ একটা ক্যানভাসের অনেকটাই দাম পড়ে যায়, আর একটা ক্যানভাসে একটাই আঁকা যায়, কিন্তু এই কার্ডবোর্ডগুলো দিয়ে করলে তোমাদের গায়ে লাগবে না। তো তোমরা এইভাবেও কাজ করতে পারো। আর খুবই ভালো লাগছিল কাজটা করার সময় আমার। আর আজকে যেহেতু রথযাত্রা, তোমরা কীরকমভাবে এনজয় করলে রথযাত্রায়, কে কে রথ দেখতে যাও এখনও, সেটাও আমাকে জানিও কমেন্ট বক্সে। আর রথযাত্রা মানেই কিন্তু জিলাপি খাওয়া, পাঁপড় খাওয়া। তো এই সব দিনগুলো ছোটোবেলায় যখন রথ দেখতে যেতাম খুব মজা লাগতো। আমাদের পাশে অনেক বড় একটা রথ হয়, তো খুব ভালো লাগে রথ দেখতে যেতে। তোমরা কে কে রথ দেখতে যাও আমাকে জানিও। যাই হোক, স্টোরেজ কম হওয়ার পরেও আমি চাইলাম যে আজকের রথের দিনে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করা যাক, যাতে তোমরাও কাজটা করতে পারো। যেহেতু আমি ফার্স্ট টাইম কার্ডবোর্ডকে ক্যানভাস বানিয়ে এইভাবে কাজ করলাম, তো তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। তোমাদের জন্যই কিন্তু আমার এইভাবে কাজগুলো করা। যাই হোক, যদি আমার পেজে তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার রিলসগুলো দেখে এসো। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর আমার কিন্তু ইউটিউবের নিউ চ্যানেলও খুলেছি, সেই চ্যানেলেও ভিজিট করতে পারো, প্রত্যেকটা আঁকার টিপস সব কিছু দেখতে পারো। আশা করছি খুব হেল্প হবে, ভালো হবে। আর দেখো, পুরোটা কিন্তু রেড কালারের শ্যাডো করে দিয়েছি, কীরকম লাগছে আমাকে একটু বলো। আমার কিন্তু দারুণ লাগছে আঁকাটা, তোমাদের কেমন লাগছে জানিও। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।